আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ। এখানে রেললাইনের পাড়, ধানের জমি অথবা মেঠোপথ, আপনি যেখানেই যাবেন না কেন দেখবেন আম বাগান আর আম বাগান। এখানে এই ধানের জমির পরে ভুট্টার ক্ষেত, পাশে আম বাগান, এই সাইডে রেললাইনের পাড়ে আম বাগান, সারি সারি আম বাগান, এরপরে গ্রামের পাড়ে আম বাগান। মানে এখানে আম বাগানের অভাব নেই। বাংলাদেশে যে এত আম উৎপাদন হয়, এত আমের চাহিদা পূরণ করে চাঁপাইনবাবগঞ্জ, এটাই তার অন্যতম প্রমাণ। বাংলাদেশে যত আম উৎপাদন হয় এর উল্লেখযোগ্য পরিমাণে কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জে উৎপাদিত হয়ে থাকে। বাংলাদেশের সবচেয়ে সুমিষ্ট এবং সুস্বাদু আমগুলো কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জে হয়ে থাকে। আপনারা সুযোগ পেলে ঘুরে আসতে পারেন চাঁপাইনবাবগঞ্জ থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে।